Vlogging আপুদের রান্নাঘরের ভাইরাল জিনিস কিনে ফেললাম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে গেলাম সব আপুদের প্রিয় শখের জিনিসটা, যেটা ছাড়া রান্নাঘরে এখন ভাইরাল হওয়ার কোনো উপায় নেই, সেটা কেনার জন্য। বাবারে বাবা, এত দাম, এত দাম। অনেক দিন ধরে ভাবতেছি কিনবো কিনবো, কিন্তু কিনাই হয় না সময়ের জন্য। তারপর আলসেমি, আমার একটা কিনতে গেলে আরেকটা কেনা হয়ে যায়। তো এবার ভাবলাম যেহেতু এটা খুব বেশি ভাইরাল চলতেছে না, এখন না কিনলে পরে কেনার কি মজা থাকবে। তো এটা কেনার জন্য একদম বেরোয় পড়েছে দুপুরবেলা। আপনাদের জন্য একটা কিন্তু আমি ইম্পর্টেন্ট কথা বলছি, সেটা হচ্ছে hanicomb কেনার আগে অবশ্যই আপনার নকল আর আসলটা কিনে বুঝে নিতে হবে, কারণ এখানে একসাথে কিন্তু দুইটাই মানে থাকে একসাথে। আপনি মানে কিনতে গেলে বুঝতে পারবেন না, যখন দামাদামি করবেন তখন আপনি বুঝতে পারবেন। মানে দেখতে একই রকম লাগবে, কিন্তু এর সিলভার কোয়ালিটিটা কিন্তু ভিন্ন থাকবে। তার উপরে এটা আরেকটা বিষয় হচ্ছে, এটা মানে ঢাকুনটা আবার আপনারা নিতেও পারেন, আবার নাও নিতে পারেন, এটার জন্য এক্সট্রা টাকাও দিতে হবে। তার উপরে কথা হচ্ছে এটা যত বড় যত ছোট দাম কিন্তু ওরকমই উলটপালট হতে থাকবে। তার উপর আরেকটা কথা হচ্ছে, এটা নকলটা কিন্তু এটার দাম অনেক কম, মানে কম না তেমন একটা, তারপরও এটা চাইতে কম। আর যেটা একদম অরিজিনাল hanicomb সেটার দাম তো একদম চড়া দাম, মানে বলতে গেলে ফুল একটা ডিনার সেট হয়ে যাবে ছোটখাটো, মানে এরকম একটা দাম। তো আমার কাছে এটা ভালো লাগতেছে, ওটা ভালো লাগতেছে, সবই আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু সব নিলে তার হবে না ভাই, এটার দাম যে মানে এটা নিয়েই যাব। তাই ভাবতেছি যে কি হবে, মানে এটা দিয়ে অন্য কিছু কি কিনে ফেলবো না কিনবো, কিন্তু তারপরও মনে চাইলো যে না, যেহেতু এই গাড়িটা আমার অনেক দিনের একটা স্বপ্ন, মানে কিনবো কিনবো, কিন্তু আমি পেতাম না কোথাও। অনলাইনে যতবার আমি অর্ডার করতে গেছি আমার কাছে মনে হয়েছে নকল মনে হবে, এই জন্য আমি কখনো অর্ডার করে নিইনি। কিন্তু ইদানিং দেখতেছি সবাই মানে মার্কেট থেকে কিনতেছে, তো এই জন্য আমাদের এখানে একটাই মানে মার্কেট, তো এখান থেকে মানে নিয়ে নিলাম। আর এটা অনেক বড় একটা মানে কাঁচের দোকান, তো এখান থেকে আমি সেদিনকে দেখে গেছিলাম, তো এখানে আমি কথা বলে গেছিলাম যে অরিজিনালটা নিবো, তো তারা খুব ভালোভাবে আমাকে এটা দিছে। আর আমার ছেলেকে তো আমি হুঁশিয়ারি করে দিছি, বাপ রে বাপ, যদি একটা কিছু ভাঙে তো এখান থেকে সব টাকা এটা নিয়ে নেবে। তো আজকে আমাদের এটা কেনাকাটা হয়ে গেল, যা কিনে ফেললাম। তো এটা হচ্ছে আফতাবনগরে উদ্বোধন করছে আজকে ফার্স্ট আগোরা। অনেকদিন ধরে ভাবছিলাম এটা কি হবে, নাম নেই, কিন্তু ভাবছিলাম হয়তো বা ড্রেসের কোনো শোরুম হবে, পরে দেখছি না, এটাও খাদ্য তালিকায় চলে আসছে। আরে বাবা, আফতাবনগরে এত পরিমাণে এই সুপার শপগুলো, কি বলবো, মানুষ এত বেশি খায় আফতাবনগরের মানুষ, আমার জানা ছিল না। শুধু খাওয়ার দোকান আর খাওয়ার দোকান, আর যেখানে দোকান সেখানেই মানুষ খেতে চলে যাচ্ছে। উফ, অত মানে কি বলবো। যেহেতু উদ্বোধনের টাইমে তো আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু এসে দেখি যে ভীষণ সুন্দর ভিতরে ডেকোরেশন গুলো এত সুন্দর। আর আজকে সব খাবার মানে কাঁচা খাবারগুলো একদম ফ্রেশ ছিল, কিন্তু আমি তো বাজার করে ফেলাইছি, আমার হাঁটছিলাম আর ভাবছিলাম যে দূর আগে জানলে তো এখান থেকে সব কেনাকাটা করে ফেলতাম, তাহলে আর বাজারে অর্ডার দিতাম না। পরে যাই হোক কেনাকাটা করছি, তারপর টুকটাক কিনে নিয়ে চলে আসছি। যেহেতু এক জায়গায় গেলে তো ওভাবে না কিনলে ভালো লাগে না, কিনতে ইচ্ছা হয়, কিনতে ইচ্ছা হয়। যেহেতু এটা আজকে প্রথম উদ্বোধন করলো, তো মানুষের অনেক ভিড় ছিল, মানে অর্ধেক মানুষ দেখতেই আসছে কেনাকাটার চাইতে। আর আজকে প্রত্যেকটা জিনিস অনেক ফ্রেশ ছিল, প্রথমবার তোমার যা নিয়ে আসছে একদম ফ্রেশ নিয়ে আসছে। তো পরে এখান থেকে ভাবছি পরে একসময় আসবো, তখন আবার মার্কেট করলে এখান থেকে করে নেবো, কারণ হচ্ছে তখন আর অন্য কোথাও যাবো না। এর সাজানোর ডেকোরেশনটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো এখান থেকে ছেলেকে নিয়ে বেরিয়ে যাব, কারণ দুপুর বেলা একদমই দুপুরবেলা ও চলে আসছে, মানে গোসল করাবো। আর দুদিন ধরে তো বাবুর শরীরটা ভালো না, সর্দি লেগেই আছে, ঠান্ডা লেগেই আছে। তো এই প্রথম আমার ছেলে সর্দি আর ঠান্ডা হয়েছে, মানে জন্মের পর এই প্রথম। তো আমি একটু অবাক হয়ে গেলাম, কারণ হচ্ছে ওকে গরুর দুধ খাওয়ার কারণেই মনে হয় এরকমটা হচ্ছে। গরুর দুধ তো ছোটবেলাও খেত না, এখন যেহেতু দিচ্ছি তো এই জন্য হয়তো বা বুকে ঠান্ডা জমে গেছে। তো ডাক্তারও দেখাই ফেলছি, সব মিলায় আজকে একটু ভাবলাম বাবু নিয়ে একটু ঘোরাঘুরি করি। দুদিন ধরে রাতেই করে বেরোনো হচ্ছে, দিনের বেলা একদম বেরোনোর সময় পাই না রমজান মাসে। তো এই জন্য আর কি ঘুম থেকে উঠার পর পর একটু বেরোয় পড়লাম। দুইটা কাজেই, এক হচ্ছে এই স্বপ্নের হাঁড়িটা কিনবো, ভাইরাল হাঁড়িটা কিনবো, আর দ্বিতীয় হচ্ছে আজকে উদ্বোধন করবে, তো এখানে যাব। তো এই তো হলো অবস্থা। চলে আসলাম বাসাতে। আর পুলাপা নিয়ে লিফটে উঠা একটা বড় ঝামেলা, কারণ হচ্ছে এর আগে লিফট দিয়ে দেয়। এই জিনিসটা প্রত্যেকের খেয়াল রাখা উচিত, বাচ্চারা লিফটে উঠলে খুবই বেশি দুষ্টামি করে। তো আমার এই হাঁড়িটা কেমন হয়েছে অবশ্যই বলেন, আর আপনাদের কাছ থেকে কত দাম নিয়েছে বলেন। আমার কাছ থেকে তো একদম ধরে ধরে তিন চার হাজার টাকা নিয়ে নিছে টান মেরে। ওই যে শখের দাম তো লাখ টাকা, তো লাখ টাকা তো আর না, তিন হাজার টাকা দিয়ে কিনে ফেললাম এই আপনাদের ফেভারিট মানে ভাইরাল hanicomb। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।